ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী শবনম বুবলী ও গান বাংলা টেলিভিশনের ব্যবস্থাপনা পরিচালক কৌশিক হোসেন তাপসের মধ্যে প্রেম চলছে। গেল নভেম্বরে গান বাংলা টেলিভিশনের চেয়ারপারসন ফারজানা মুন্নির একটি ফেসবুক পোস্টের স্ক্রিনশটে এমন দাবি করা হয়। স্ট্যাটাসটি ছড়িয়ে পড়ার পর থেকেই শুরু হয় নানা আলোচনা সমালোচনা। সেখানে জানানো হয়, তাপসের সঙ্গে প্রেমের সম্পর্ক রয়েছে বুবলির। অবশ্য পরে বিষয়টি নিয়ে মুখ খোলেন মুন্নি। অভিযোগটি উড়িয়ে দিয়ে জানান, তার ফেসবুক আইডি হ্যাকারদের কবলে পড়েছিল। ওই ঘটনায় সে সময় ফারজানা মুন্নিকে রাত সাড়ে তিনটা নাগাদ মোবাইল ফোনে কল করে বুবলির নামে বিষাদাগার করেন। পরে ওই কল রেকর্ড থেকে নিজের কণ্ঠ মুছে তা অনলাইনে ছেড়ে দেন। মুহূর্তেই তা ভাইরাল হয়ে যায়। এতদিন বিষয়টি নিয়ে চুপ থাকলেও সম্প্রতি দেশের একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের অনলাইন সাক্ষাৎকারে এটা নিয়ে মুখ খোলেন ফারজানা মুন্নি। দীর্ঘ সাক্ষাৎকারে অপু বিশ্বাসকে এক হাত নেন মুন্নি। জানান, সাকিবের সঙ্গে সম্পর্ক জোড়া লাগানোর জন্য তাকে মাধ্যম হিসেবে ব্যবহার করেছেন তিনি। এই পড়তি নায়িকার সঙ্গে তার তেমন পরিচয় নেই। একবার অনুষ্ঠানে কিছুক্ষণের জন্য সাক্ষাৎ হয়েছিল তাদের। এদিকে তাপসের সঙ্গে প্রেমের বদনাম ঘুচে যাওয়ায় উচ্ছ্বসিত বুবলি। সাক্ষাৎকারটি নিজের ফেসবুক পেজে শেয়ার করেন এই নায়িকা। তার এই নতুন পোস্টটি নেটিজেনদের আলোচনায় রয়েছে। বুবলি লিখেছেন, আমাদের শিল্পের সবচেয়ে মার্জিত দম্পতি কৌশিক হোসেন তাপস ভাইয়া ও ফারজানা মুন্নি আপুর প্রতি শ্রদ্ধা রইল। প্রসঙ্গত, তাপস মুন্নির প্রযোজনা প্রতিষ্ঠান টিএম ফিল্মের খেলা হবে সিনেমায় অভিনয় করবেন বুবলি। এছাড়া আছেন পরীমনি। ছবির পরিচালক তানিম রহমান অংশু। তবে কবে নাগাদ এর কাজ শুরু হবে তা জানা যায়নি।